প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লঞ্চ অ্যান্ড ক্রুজ শিপ বিডির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শতবর্ষী ঐতিহ্যবাহী Paddele stimR M V P S Mahsud সম্পূর্ণ রিনোভেশন করে নতুন করে চলাচলের উপযোগী করা হয়েছে। স্টিমারটি সপ্তাহে একদিন ঢাকা থেকে বরিশাল রুটে চলবে এবং সপ্তাহের বাকি যে কোনো দিন চাইলে কেউ রিজার্ভ নিতে পারবে। এটি আজ পরীক্ষামূলকভাবে নৌ উপদেষ্টা সহ বিদেশি এবং অন্যান্য অতিথিদের নিয়ে পরীক্ষামূলক পিকনিক ট্রিপের আয়োজন করেছে। পিএস মাহসুদ বর্তমানে মুন্সিগঞ্জ লঞ্চঘাট অতিক্রম করে গজারিয়ার দিকে যাচ্ছে। বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে শতবর্ষী ঐতিহ্যবাহী Paddele stimR M V P S Mahsud. ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমরা আমরা খাইছি, ঘুরছি, শেষ। আইসক্রিম খাইছি। কোন আইসক্রিম?